বিষয়টা হচ্ছে জুলাই চার্টার, জুলাই চার্টার নিয়ে এক ধরনের আলোচনা তৈরি হচ্ছে। খান আপনি পানি খান, সমস্যা নেই। জুলাই চার্টার নিয়ে এক ধরনের আলোচনা তৈরি হচ্ছে যে জুলাই চার্টারটাকে আসলে Bangladesh এ যে সংবিধান আছে সেই সংবিধানের বিকল্প হিসেবে বানানোর চেষ্টা করছে ছাত্ররা, এবং এইটা নিয়ে বিএনপির মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হচ্ছে। এখন এই জুলাই চার্টার নিয়ে আপনি একজন রাজনৈতিক কর্মী হিসাবে কি বলবেন?
দেখেন, জুলাইয়ে যা যা করা লাগবে না এটা আমরা করছি, করে দেশটা মুক্ত হয়েছে। নতুন করে চার্টার ফার্টার দিয়ে কি করবেন আপনি? কি করবেন? গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রাখছে তাদেরকে সম্মানিত করা হয়েছে, তারা কি ওই চার্টারে থাকবে, নাকি যারা শেখ হাসিনার কাছে আপোষ করছিল তাদের গাল গল্প থাকবে? চার্টার দিয়ে কাজ কি? সংবিধানের বিকল্প চার্টার। দেশে কি দেশে কি মুক্তিযুদ্ধ হয়েছে না কারেক্টটা? হ্যাঁ, ব্যানার নিয়ে মিছিল করা আর হলো বন্দুক কাঁধে নিয়ে যুদ্ধ করা কি এক জিনিস নাকি? এক জিনিস বলেন? একাত্তরে যুদ্ধ করছি বহিঃশক্তির সাথে, আর চব্বিশের লড়াই হলো দেশের ভিতরে, মানে একটা পক্ষ আর একটা পক্ষ, তাই না? তো তাহলে এটা কি, এটা তো চব্বিশের লড়াই তো সার্বভৌমত্বের লড়াই না, স্বাধীনতার লড়াই ছিল না, তাই না? চব্বিশের লড়াই রাজনৈতিকভাবে নাগরিকরা নিপীড়নের শিকার হয়েছে, ছাত্রদেরকে হত্যা করেছে একটা সরকার, সেই সরকারকে হটানোর লড়াই, তাই না? এই এইটা এই লড়াই দিয়ে সংবিধান বানাবেন, তো এই লড়াইয়ের যে স্পিরিট, সেই স্পিরিট যারা সমন্বয়করা আছে, ওরা ওদের কনসেন্ট্রেশন কি ঠিক ছিল? ওরা এত বেসুমার লুটপাটে জড়াইল কেন বলেন? যেই সার্জিস ওই ট্রেনে ঝুলে ঝুলে যেত, সেই সার্জিস বলতেছে তার বাবা দাদা জমিদার, তার একশো দেড়শো গাড়ি নিয়ে চলার সক্ষমতা আছে। এগুলোকে নিয়ে জুলাই চার্টার বানাবেন? জুলাই চার্টারে দিয়েন কেমনি সমন্বয়করা সচিবালয়ে লুটপাট করছে, জুলাই চার্টারে দিয়েন কেমনি ত্রাণ চুরি করছে, জুলাই চার্টারে দিয়েন কেমনি মব সৃষ্টি করে করে মানুষকে জিম্মি করে মানুষের টাকা পয়সা কাড়ে নেওয়া হয়েছে। জুলাই চার্টারে কি দিবেন? জুলাই চার্টারে দিলে দিতে হবে যে মানে কি একটা হিস্ট্রি যদি লেখেন তাহলে কিভাবে আবু সাইদ মুগ্ধ লড়াই করলো, কিভাবে পয়েন্টে পয়েন্টে গণ অভ্যুত্থানে আমরা লড়াই করলাম, এগুলোর গল্প, তাই না? এই গল্পকে ইউজ করার সুযোগ আছে বলেন? হ্যাঁ, তো দিবে নাকি আমাদের গল্প ওই জুলাই চার্টারে? কেমনে কেমনে পুরা ডিবি অফিস বিএনপি নেতাকর্মীদেরকে আটক করে নিপীড়ন করতেছিল, সেই গল্প দেবে ওখানে? হ্যাঁ, তো এই শয়তানিগুলো বাদ দিতে হবে। Bangladesh এ একটা স্থিতিশীল অবস্থা দরকার, সুন্দর নির্বাচন দরকার। সংবিধানে ভুল ভ্রান্তি থাকলে এগুলো মডিফাই হবে, আস্তে আস্তে চেঞ্জ করবো আমরা যেগুলো যেগুলো আপত্তিকর আছে। এর জন্য রাষ্ট্রের গতিপথকে থামিয়ে দিয়ে আগে এইটা লাগবে, আগে ওইটা লাগবে, ওইটা লাগবে, হ্যাঁ, এগুলো নাটক আর চলবে না। দেশের মানুষ নির্বাচন নিয়ে সচেতন হচ্ছে, ব্যবসায়ীরা, আমদানিকারক, বিনিয়োগকারী সবাই একটা স্থিতিশীল অবস্থা চাচ্ছে। এই অস্থিরতা তারা চাচ্ছে না। ব্যবসা করবে, মব সৃষ্টি করে চাঁদা যাবে, ফাজলামি নাকি? আবার হান্নান মাসুদকে উদ্ধার করবে, হ্যাঁ, ফাটায় দেওয়া দরকার না এগুলো, টোকা এগুলোরে।
না, বিষয়টা হচ্ছে স্টুডেন্টরা তো বলার চেষ্টা করছে যে জুলাই_চার্টার ছাড়া তারা নির্বাচন হতে দেবে না। যেমন এনসিপির পক্ষ থেকে নাহিদ_ইসলাম অলরেডি ঘোষণা করেছে যে আমরা জুলাই_চার্টার ছাড়া জুলাই_চার্টার ছাড়া এটা করতে দেবো না। এখন নাহিদ এই কথা বলার পর আপনি কি বলবেন?
নাহিদ নাহিদ নির্বাচন হতে দেবে না, এটা বলার কে? ও বলার কে এটা? হ্যাঁ, ওরা তো আপোষ করেছিল, বললাম তো, ওরা আন্দোলন ফেলে রেখে গেছিল। ওই আন্দোলন কুড়ায় নিয়ে আমরা বুকে জড়ায় নিয়ে রক্ত মেখে আমরা আন্দোলন সফল করছি। ওরা তো আপোষকারী, আসলে বড় বড় ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, দুই দিনের দায়িত্ব পায়ে লোভ সামলাতে পারেনি, খায়ে গাল মাল ফুলাই ফেলছে, ওরা সব আটকায় দেবে, হ্যাঁ, নির্বাচন হতে দেবে না। তোমরা যদি সৎ থাকতা তোমাদের কথা দাম থাকতো। তোমরা লোভ লালসা এগুলোতে ডুবে গেছো। তোমাদের কাছে দেশের সংস্কার প্রয়োজন না টাকা প্রয়োজন বলো? টাকা প্রয়োজন। হ্যাঁ, কি চাকরি ছাড়ার সময় হের অ্যাকাউন্টে দশ হাজার টাকা, বিকাশে দশ হাজার টাকা, আর হলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা। এইটা দিয়ে মানদণ্ড করতে বলতেছে যে হ্যাঁ, সেটাই বলতেছিলাম যে দল না হয় চলবে ওই যে বিকাশ নগদের টাকা দিয়া, তা ওই এত বড় একটা প্যাট নাহিদের, ওটা কেমনে চলবে? ওর জন্য কাজ করতে হবে না? ওর তো দশ হাজার টাকা ছিল চাকরি ছাড়ার সময়, চলতেছে কেমন করে এখনও? হ্যাঁ, তো এগুলো রাজনীতিবিদ আমরা যারা আছি তো সব বুঝি, দেশের মানুষ যতটুকু বোঝে তার চেয়ে একটু বেশি দেখি। এটা কষ্ট নিপীড়ন সহ্য করে করে আমরা দেখে দেখে অভ্যস্ত। আমরা এই জন্য অনেক জনপ্রিয় ইস্যুতে গা ভাসায় দিই না, দেশের মানুষকে সত্যটা দেখানোর চেষ্টা করি। মানুষ সরল মনে একটার দিকে স্রোতে ভাসায় চলে যায়, ওইখান থেকে ফেরানোই রাজনৈতিক কর্মীদের কাজ।